শোনো নানু ভাই, ও বাঁশঝাড়ে পা দেবে না কখনো। ওখানে ভূত থাকে। রাত হলে কালো ছায়া ঘোরে। যারা গিয়েছে আর ফেরেনি।
নানু, তুমি এসব কই থেকে শোনো? ভূত বলে কিছু নাই, এসব কুসংস্কার।
ভয় জিনিসটা চোখে দেখা যায় না নানু, কিন্তু ওটাই মানুষের সর্বনাশ করে।
হ্যাঁ মা, তোর নানু ঠিকই বলে। আমি ছোটবেলায় দেখেছি এক লোক রাতে বাঁশঝাড়ের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ অদৃশ্য হয়ে গেল।
মানুষ হারায়, ভূত খায়, এগুলো গল্প ছাড়া কিছু না মা। মা, নানু, আমাকে যেতে দিবে না। আমি একদিন গিয়ে ভূতটাকে দেখে আসব। আমি প্রমাণ করে দিব ভূত বলে কিছু হয় না।
জানিস, কাল রাতে হাসেম কাকা বাঁশঝাড়ের পাশ দিয়ে গেছিল, তারপর নাকি কালো ছায়া ডেকে উঠেছিল।
চুপ, আর বলিস না, আমার তো গা ছমছম করছে। আমি তো কোনোদিনও ওখানে যাব না।
তোরা সবাই কি ভীতু? আমি যাব ওই বাঁশঝাড়ে, দেখব আমার কি হয়। গিয়ে কিছু না কিছু প্রমাণ করব আমি।
তুই কি পাগল হয়ে গেছিস? তুই যদি যাস তোরও সর্বনাশ হবে।
ঠিক আছে, আজ রাতেই আমি যাব। ওরা যতই ভয় পাক, আমি আজ দেখে ছাড়ব ভূত আছে কি না। কিন্তু আমি তো প্রমাণ করবই যে ভূত বলে কিছু হয় না। এটা শুধু একটা মনের ভয়, আর কিছু না। কে কে তুমি? আমার সামনে এসে দাঁড়াও, আমি তোমাকে ভয় পাই না।
কে এসেছিস এখানে? এখান থেকে চলে যা, না হলে ধরে নিয়ে যাব। <laughs>
তুমি যদি ভূত হও, আমাকে ধরো, আমি পালাবো না। কিন্তু তোমাকে আমার সামনে আসতেই হবে।
চলে যা এখান থেকে।
আমি জানি তুমি ভূত নও, তুমি কে? আরে, তুমি তো ভূত নও, মানুষ।
হ্যাঁ দাদু ভাই, আমি মানুষই, কিন্তু সবাই আমাকে ভূত ভাবে।
কিন্তু কেন?
অনেক বছর আগে আমি এই গ্রামে থাকতাম। জমি জমার ঝগড়ায় সবাই আমাকে মিথ্যে অভিযুক্ত করে বের করে দেয়। কোথাও ঠাঁই পাইনি, তাই বাঁশঝাড়ে একা বসবাস শুরু করি। রাতে বের হই খাবার খুঁজতে, মানুষ দেখে ভয় পায়। সেই ভয় থেকেই ভূতের গল্প ছড়িয়ে পড়ে।
এত বছর তুমি একাই আছো এখানে?
হ্যাঁ দাদু ভাই, কেউ বিশ্বাস করেনি। আমার মুখ থেকে কথা শোনার আগেই সবাই রায় দিয়ে দিয়েছিল।
আমি সবাইকে সত্যিটা বলবো, তোমাকে নির্দোষ প্রমাণ করব। তুমি ভূত নও।
বাবা, কত বেলা হয়ে গেছে, এখনও মেয়েটার মুখটা দেখিনি। আর একবার খুঁজে দেখুন না বাবা।
সব জায়গায় তো খুঁজে দেখেছি। আচ্ছা, আমি আবারও যাব, তুমি চিন্তা করো না।
এই, তুই সারা রাত কোথায় ছিলি আর এভাবে হাঁপাচ্ছিস কেন?
ও নানু, কোথায় ছিলি? সারা রাত খুঁজেছি তোকে।
নানু, আমি ভূত দেখেছি, কিন্তু ভূত মানুষ। ওই বাঁশঝাড়ে একজন বৃদ্ধ থাকে, যাকে আমরা ভূত বানিয়েছি। আসলে সে অন্যায়ভাবে গ্রাম ছাড়া হয়েছিল।
তবে তো অনেক বড় অন্যায় হয়েছে। চল, আমাকে নিয়ে চল তার কাছে।
এসো নানু, এসো আমার সাথে।
দাদু, তুমি ভেতরে আছো? আমি রুমি।
কে রে, রুমি? আয় দাদু, ভেতরে আয়।
রহিমা ভাবি, আপনি এখানে? ভাবতেই পারছি না। আসলে ওই সময় আমি বাড়ি ছিলাম না, তাই কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানতাম না। তারপর বাড়ি আসলাম, আপনাদের বাড়ি গিয়েছিলাম, আপনি তখন বাড়িতে নেই। তারপর গ্রামবাসীর কাছে সব শুনলাম। গ্রামবাসীর কাছে সবটা শুনে আমি তো সেদিনই বুঝতে পেরেছি চুরিটা আপনি করেননি। তার কিছুদিন পরে প্রমাণও হয়েছে চুরিটা আপনি করেননি। তারপর আপনাকে খুঁজেছি অনেক, কিন্তু পাইনি।
হ্যাঁ ভাই, এখনো বেঁচে আছি। কেউ আমার কথা শুনেনি, কেউ আমার কথা বিশ্বাসও করেনি। আমার কথা শোনার আগেই সবাই রায় দিয়ে দিয়েছিল।
নানু, এখন আমি সবাইকে সত্যিটা জানাতে চাই।
কি বলছেন এসব? উনি এখনও বেঁচে আছেন?
অসম্ভব, ওটা তো ভূত।
না, আমি নিজে কথা বলেছি তার সাথে। তিনি মানুষ, আমাদের মতোই। বিশ্বাস না হলে চলুন আমার সাথে।
আপনার সাথে অনেক বড় অন্যায় হয়েছে, আপনি আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ, আমাদের ক্ষমা করে দিন। আর আপনার এখানে থাকতে হবে না, চলুন আমাদের সাথে গ্রামে চলুন, আমাদের সবার সাথে থাকবেন আপনি।
না না, আমি তোমাদের কাউকে দোষ দিই না। আমি শুধু চাই সবাইকে নিয়ে গ্রামে একসাথে থাকতে।
তাহলে চলো আমাদের সাথে, তুমি এখন থেকে আমাদের সাথে থাকবে।
মা রুমি, তুই যদি সাহস না দেখাতি, আমরা কখনো সত্যিটা জানতে পারতাম না।
ভয়কে জয় করার নামই সাহস। মনে রেখো, ভূত আসলে আমাদের ভেতরের ভয়টাই।
তাহলে আমি তো ভূত জয় করেছি নানু।
পাগল মেয়ে আমার।